আমাদের এই জায়গায় পঁচিশ টাকা গজ থেকে শুরু ভাই, স্টার্টিং প্রাইস পঁচিশ টাকা। এ দেখেন ভাই কালেকশন, সব গজ ভাই, সব গজ কাপড়, সব মেল বান্ডেল গজ কাপড়, সব সব গজ কাপড়।
ওরে ভাই, এগুলি সব গজ কাপড় ভাই, এগুলি সব মেল বান্ডেল। এই যে দেখেন সব মেল বান্ডেল থাকতেছে,
এই যে ভাই এনো আছে সব পঁচিশ টাকা গজ মাত্র।
খালি বান্ডেল আর বান্ডেল।
ও বান্ডেল আর বান্ডেল অনলি পঁচিশ টাকা, সব পঁচিশ টাকা গজ।
এই যে দেখেন যার যে বান্ডেল লাগে,
যার যে বান্ডেল লাগে, যত বান্ডেল লাগে নিতে পারবো, অনলি পঁচিশ টাকা গজ।
এই যে দেখেন যত বান্ডেল মন চায়,
সব যার যত বান্ডেল মন চায় সব নিতে পারবো, অনলি পঁচিশ টাকা গজ, অনলি পঁচিশ টাকা গজ।
এই যে দেখেন অনলি পঁচিশ টাকা গজ। এই যে যার যেটা মন চায়।
শুধু এগুলো না, এগুলো সব পঁচিশ টাকা, সব।
এই যে দেখেন খালি বান্ডেল বাই বান্ডেল নাকি?
এই যে কালার গুলো ডিজাইন গুলো দেখেন ভাই, কালার গুলো কি কালার দে ভাই,
ওরে ভাই, কালার আর ডিজাইন দেখলে মাথা নষ্ট। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ কালার, এই যে এগুলি এরকম বড় বড় থান থাকবে, সব বড় বড় থান থাকবে নাকি ভাই?
মাথা নষ্ট কালার। এই দেখেন এরকম বড় বড় থাকবে, সব বড় বড় সাইজ, সব বড় বড় থাকবে, অনলি পঁচিশ টাকা। এটা লেগে আমাদের গোডাউন, এই জায়গায় আমরা সব মাল স্টক করি, স্টক করে তারপর আমাকে দোকান থেকে সেল দিই।
গোডাউন নাকি ভাই? মানে এই জায়গায় মালগুলা কারখানা থেকে আগে এই জায়গায় আসে নাকি?
হ্যাঁ এই জায়গায় আসে, এই জায়গাতে তারপর গোডাউনে যায়।
এই যে দেখেন এক একটা লট দেখেন, বিশাল বড় বড় লট থাকতেছে নাকি ভাই?
গোডাউন, হ্যাঁ ভাই সব বড় বড় সাইজের মাল, বিশাল সাইজের থেকে তারপর আমার দোকানে যায়, যেভাবে ভাই সেইভাবে
এই ওইভাবে। এই যে দেখেন একটাই কত বড় থাকতেছে দেখেন একদম।
যে রাশি মিলে থান থাকে আর কি ভাই।
ভাই রে ভাই দেখেন কি অবস্থা একদম দেখেন।
দেন ভাই তারপরে এই জায়গায় দেখ এইগুলোই, এগুলো রেডি বান্ডেল, সব মিল বান্ডেল, মালের সাইজ সব বয়েল ফোবিন, এক কালার দোকানে আছে।
এই যে যেগুলি দোকানে দেখছি ওগুলিরই বান্ডেল নাকি? এই যে দেখেন সাইজ দেখেন একদম বড় বড় সাইজ, সব ভয়েল আর প্রবলেম থাকতেছে মাশাআল্লাহ। দেখেন এই যে সব ভয়েল আর প্রবলেম থাকতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জুয়েল ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। এগুলি কি সব মেল বান্ডেল ভাই?
হ্যাঁ ভাই সব মেল বান্ডেল, এই সাইডে এই সাইডে
সব মেল বান্ডেল। আবার এই সাইডে থাকতেছে ভাই, এডি তো চায়া থাকতেছে কাপড় একদম। হ্যাঁ, সেই কালার আইছে।
ভাই, এই সাইডে আবার এই সাইডও আছে, ওই সাইডেও আছে ভাই, সারা কথা।
হ্যাঁ, আবার এই সাইডেও থাকতেছে। এই যে এগুলি সব প্রত্যেকটা দাম বলার চেষ্টা করব, তার আগে আপনার ঠিকানাটা বলেন তো ভাই।
হ্যাঁ ভাই আর তো ঠিক আছে। এইখানে লেগে আপনার মাধবদী নরসিংদী, নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী সিএনজি স্ট্যান্ড আসছে, আমার কল দিলেই আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
হ্যাঁ গরুহাটা সিএনজি স্টেশন।
গরুরহাটা সিএনজি স্টেশন নাকি? আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবে না তারা পুরা চৌষট্টি জেলায় তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে গজ কাপড়?
সর্বনিম্ন ভাই পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ টাকা থেকে গজ কাপড় শুরু।
পঁচিশ টাকা থেকে গজ কাপড় শুরু থাকবে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম ভাই বারোটা দিয়ে শুরু করবো, একটু রেট বেশি দিয়ে শুরু করবো আর কি।
আচ্ছা, একটু দেখাই দেন তো কি কি থাকতেছে।
এই যে ভাইয়া এগুলো থাকতেছে আপনার দুই হাত বহর ভাইয়া, এটা হলো দুই হাত বহর।
এটা কি দুই হাত না আড়াই হাত ভাই? দুই হাত। আচ্ছা, ওই জায়গায় একটু খুলেন আমাদেরকে, একটু নামায় খুললে দেখায় দেন কিরকম টুকরাগুলি থাকতেছে, সাইজগুলি আমরা একটু দেখায় দেন।
আচ্ছা ভাইয়া আমি খুলে দেখাইতেছি। ঠিক আছে ভাইয়া সাইজ ঠিক আছে, আচ্ছা, সবগুলো সাইজ দেখে সর্ব আটত্রিশ টাকা হচ্ছে রেটে থাকবো সর্বনিম্ন দুই গজ।
হ্যাঁ, সর্বনিম্ন কয় গজ থেকে থাকবে ভাই? এরে ভাই দেখেন একদম পাঁচটা ডিজাইনে পুরো একটা বান্ডেল।
হ্যাঁ দেন ভাই, হ্যাঁ দেন ভাই, মালিক কি সুন্দর, সাইজ কি বড় বড় ভাইয়া, এটাও খেয়াল করবেন ভাই, সাইজ দেখলেই শান্তি ভাই, মানে সাইজ মালের মধ্যে দাগ দোষী থাকবো কম, ঠিক আছে,
এই যে দেখেন সাইজ গুলি দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখলেই শান্তি। হ্যাঁ, এই যে দেখেন সাইজ দেখলেই শান্তি। হ্যাঁ, মানে একদম দাগ দোষী ধরতে গেলে একেবারে কমই থাকবে নাকি?
কম থাকবে।
একদম মানে রানিং চটকা চটকা কালার নাকি?
একবারে সবগুলো সবগুলো সব রানিং কালার ভাইয়া।
আচ্ছা একটু খুইলা দেখায় দেন,
এ ভাইয়া সব খুলে খুলে দেখাইতেছি। যারা ভাই কুরিয়ারে নিব তারাও নিতে পারবো, আর ভিডিও গুলো মিলে দেখে দেখে নিব, দেখে দেখে নিব।
দেখে দেখে নিতে পারবে।
আবার যারা আসবো তারা সেমি মিলে খুলবো, খুললে দেখবো তারপরে নিব।
এই যে দেখেন, মানে সবগুলি সাইজ বড় বড়, এই যে সবগুলি সাইজ বড় বড় নাকি?
সব ভাইয়া সব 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 ভাই সাইজ বড় সব, একটা থেকে একটা দুম না ভাইয়া সাইজ,
সব সাইজগুলি দেখেন একদম মাশাআল্লাহ, একদম মানে এবার একদম সেই কালেকশন আসছে ভাই।
সেই কালেকশন হয়েছে ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন একদম মাশাআল্লাহ।
এ দেখেন ভাইয়া,
এটা দুই হাত নাকি?
দুই হাত,
দুই হাতের ভিতরে এটার দাম কত থাকতেছে ভাই?
এটার দাম থাকতেছে ভাই আটত্রিশ টাকা গজ মাত্র।
আটত্রিশ টাকা। এই স্ট্রাইকে যা আছে, এই স্ট্রাইকে যা আছে সব আটত্রিশ টাকা থাকবে নাকি?
এই টাকা আছে সব আটত্রিশ টাকা গজ, আটত্রিশ টাকা থাকবে ভাইয়া।
আচ্ছা তারপর
তারপর আছে তেইশ টাকা।
আচ্ছা একটু দেখা দেন তো বান্ডেল দুই একটা আমাদেরকে, কি বান্ডেল?
এই যে হ্যাঁ ভাই সব মেল বান্ডেল, আমার ঘরে সব মেল বান্ডেল।
এটাও কি মেল বান্ডেল? এটা আবার আরেকটা ডাইং এর নাকি?
এটা আবার আরেক রিং ভাইয়া।
অন্য একটা ডাইং এর মাল থাকতেছে। এ রে ভাই দেখেন এক একটা সাইজ। এটা যেহেতু মিসপ্রিন্ট সামান্য এদিক সেদিক একটু থাকবে নাকি?
হ্যাঁ একটু দাগ থাকতেই পারে ভাই, একটু মিস প্রিন্ট, একটু মিস থাকে, মিস আছে, মিস ভালো মিলে থাকবে।
দাগ দোষী বা মিসপ্রিন্ট একটু থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বান্ডেল দেখেন একদম মাশাআল্লাহ,
এ দেখেন বান্ডেল ভাই সবগুলো সব বড় বড় সাইজের বান্ডেল, সব বড় সাইজ।
সব বড় বড় সাইজ।
এনো আছে আবার বড় বড় আছে।
ভাই রে ভাই দেখেন এই যে এটা পুরো একটা, এই সাইজটা পুরোটা একটা।
এই যে এটা পুরো একটা, পুরাটা একটা।
আর এটা কতটুকু হবে ভাই? এই এই থানটা দেখেন
এটা আনুমানিক ভাই একশো গজ বা একশো বিশ গজ ভিতরে।
একশো একশো বিশ গজ এক থানি।
হ্যাঁ এক থানায় দেখেন কোনো জয়েন নেই, এক থানে, এক থানে কোনো জয়েন নেই।
এই যে দেখেন ভাই কি কালেকশন থাকতেছে একদম দেখেন। এই যে দেখেন মানে তিনটা ডিজাইনে একটা বান্ডেল থাকতেছে নাকি?
এই যে তিন কালার এক বান্ডেল, তিনটা চারটা পাঁচটা ডিজাইন এক করে বান্ডেল। যে কোনো বান্ডেল কাস্টমার আসবো, আইসা দেখবো, দেখিয়া বুঝের বনবো, তারপরে নিবো।
এই
সবগুলো মাল মিলে আইয়া ধরবো, ধরে খুলবো, খুললে দেখবো, দেখা তারপরে নিব।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই এরকম দেখে দেখে নিতে পারবে নাকি?
সবগুলো দেখে দেখে নিব।
এই গাড়িগুলো সর্বনিম্ন কয় গজ থেকে শুরু হবে টুকরা?
এগুলো সর্বনিম্ন দুই গজ থেকে শুরু, দুই গজ।
সর্বনিম্ন দুই গজ। এটাও দুই হাত।
এটাও দুই হাত।
এটা কত করে পড়তেছে?
এটা হতাছে ভাই লেগে আপনার উনচল্লিশ টাকা গজ, উনচল্লিশ টাকা গজ।
উনচল্লিশ টাকা গজ। এই স্টাইল থেকে যে কোনো বান্ডেল নিবে, যে বান্ডেলই নাই উনচল্লিশ টাকা গজ থাকবে দুই হাতের ভিতরে।
হুম উনচল্লিশ টাকা গজ, দুই হাতের ভিতরে তিনটা বা চারটা কালার থাকবে।
এক একটা বান্ডেল থাকতেছে দুইশো চার গজ নাকি?
হ্যাঁ দুইশো চার গজ,
আবার থাকতেছে দুইশো বাহাত্তর গজ, একশো বাহাত্তর গজ, আবার একশো আশি গজ, এই যে দুইশো প্লাসও থাকে।
হ্যাঁ একশো বাহাত্তর গজ, আশি গজ, আবার দুইশো প্লাসও থাকে।
মানে এই পুরো বান্ডেলটা যা আছে তাই নিতে হবে, খোলার কোনো অপশন নাই নাকি?
যা আছে তাই নিতে হবে ভাই, সব মিলবেন, খোলার কোনো অপশন নেই ভাই, সব পুরা বান্ডেল নিতে হবে।
পুরো বান্ডেলটা নিতে হবে। এই যে এই যে দেখেন মেল বান্ডেল কাকে বলে।
এ দেখ মাল খুললে খুলে দেখাই, এইসব মাল ভাই খুললে দেখাই তো ভালো লাগে ভাই, কাস্টমার করে খুললে দেখাই তো ভালো লাগে ভাই।
এই মাল ভালো খুললে দেখাইতে সমস্যা নাই।
খুললে যেই মিলে মন চাইবো ওই মিলে খুলবো, এসে দোকান আইবো, হ্যাঁ রাত মন নিজ মতো হাত মতো খুলবো, নিজের হাতে খুললে দেখবো, দেখে যেটা ভালো লাগবে ওটা নিবো, যেটা ভালো লাগবে এটা।
এই যে দেখেন ভাই কালেকশন, যেটা ভাল লাগবে ওইটাই। আচ্ছা এটা হলো উনচল্লিশ।
উনচল্লিশ টাকা গজ।
আচ্ছা তারপর আর কি থাকতেছে?
তারপর তার কাছে এটা,
আচ্ছা একটু দেখায় দেন তো, এটা কি? এটা দুই হাত না আড়াই হাত?
এটাও দুই হাত, এটাও দুই হাত,
এটাও দুই হাত। আচ্ছা এটার একটু দুই একটা বান্ডেল একটু দেখায় দেন। এটা আর একটা কোয়ালিটি নাকি?
এটা হাত। হ্যাঁ ভাইয়া এটা একটা
মানে এক একটা ডাইং এর এক এক রকম দাম থাকে, মানে যেরকম দাম দিয়ে আনছেন ওই রকম দামই বিক্রি হবে।
এক এক রকমের মাল এক এক রকমের দাম, ওই রকম দাম বিক্রি করতেছি ভাইয়া।
আচ্ছা এটার একটা দুইটা বান্ডেল একটু দেখা দেন তো। এটা বড় ফুল নাকি?
এটা বড় ফুল পুরাটা একটা ভাই।
পুরাটাই একটা। এই যে এটা আবার পুরাটাই একটা।
হ্যাঁ যা আছে ভাই, যা আছে যা আছে ভাই।
এই যে দেখে ভাই রে ভাই, দেখে দেখে। আচ্ছা এটার কত করে পড়তেছে এই স্ট্রাইকে?
এটা হলো ভাই সাঁইত্রিশ টাকা গজ, সাঁইত্রিশ টাকা অনলি সাঁইত্রিশ টাকা,
সাঁইত্রিশ টাকা গজ পড়তেছে। আচ্ছা তারপর এগুলি হলো সব দুই হাত গেল।
সব দুই হাত গেল।
আচ্ছা তারপর কি থাকবে?
তারপরে থাকছে আড়াই হাত, আড়াই হাত বেক্সি বল ডিজিটাল সব থাকতেছে। বেক্সি বল থাকবো পাকিজা, ডিজিটাল থাকবো পাকিজা।
আচ্ছা একটু দেখায় দেন তো কোনটা কি থাকতেছে, একটু দেখায় দেন।
দেখেন এটা লেগে আপনার ডিজিটাল। হ্যাঁ আচ্ছা ডিজিটালটা একটু পরে দেখাই, আগে বেক্সি বলটা দেখাই, আগে বেক্স আগে আড়াই হাত বেক্সি বলটা দেখাই।
এই যে এটার উপরে খুলেন আগে ভেক্সি ভয়েল আড়াই হাতেরটা নাকি? আচ্ছা একটু খুলেন। এই যে দেখেন, এটাও মেল বান্ডেল।
এটা আসছে ভাই মেল বান্ডেল ভাই,
মেল বান্ডেলে মূলত সেটিং কালার গুলি থাকে নাকি?
সেটিং কালার গুলো থাকে এতে, এতে সব সেটিং।
এই যে দেখেন সেটিং।
এটা সাদার মধ্যে সর্বনিম্ন টুকরা ভাই দুই গজ, দুই গজ আড়াই হাত সর্বনিম্ন টুকরা দুই গজ।
সর্বনিম্ন টুকরা ভাই দুই গজ, আড়াই হাত সর্বনিম্ন দুই গজ থাকতেছে। এটা কত করে?
এটা হলো ভাই আপনার আটচল্লিশ টাকা গজ
আটচল্লিশ টাকা গজ ভ্যাক্সি,
বেক্সি বল, আড়াই হাত বেক্সি বল,
আড়াই হাত ভ্যাক্সি থাকতেছে আটচল্লিশ।
হ্যাঁ আটচল্লিশ টাকা গজ।
এটাও কি ভ্যাক্সি?
এটা ভাই বেক্সি, আমি দেখাই দিব সবগুলো, যেটা যেটা সব খুলে দেখাই দিব আজকে।
এই যে আচ্ছা এই যে দেখেন, এটাও দুশো আড়াইশো গজের বান্ডেল হবে নাকি?
হ্যাঁ যে দেখেন দুইশো আড়াইশো গজ ভাই। মেল বান্ডেল তো ভাই সব একরকমের আসে না, বেশি আসে কম আসে সব মিলে আসে আর কি।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম এই যে এরকম পাকিজা লেখা থাকবে নাকি?
হ্যাঁ দেখেন সব পাকিজা লেখা থাকবে, সবগুলো পাকিজা লেখা থাকবে।
সব পাকিজা লেখা থাকতেছে। এগুলি কত করে ভাই?
এগুলো হতাছে ভাই মাত্র আটচল্লিশ টাকা গজ, সব আটচল্লিশ, সব
আটচল্লিশ। এগুলি সব আটচল্লিশ। থান দেখলে মাথা নষ্ট। হ্যাঁ আচ্ছা ভ্যাক্সি থাকতেছে আটচল্লিশ।
কান দেখলি মাথা নষ্ট হবে। এখন ডিজিটাল দেখাই আটচল্লিশ টাকা গজ, অনলি আটচল্লিশ।
আচ্ছা
আবার ডিজিটাল আছে,
original digital
original digital Pakiza, Pakiza digital, original Pakiza digital.
পাকিজার, পাকিজা লেখা থাকবে ভাই।
গজে গজে ভাই পাকিজা লেখা হয়,
এই যে গজে গজে পাকিজা লেখা থাকবে নাকি?
প্রতি গজে গজে পাকিজা লেখা হয়,
প্রতি গজে গজে পাকিজা লেখা থাকবে,
পাকিজা ডিজিটাল পুরো লেখা থাকবে।
পুরা লেখা থাকবে নাকি?
হ্যাঁ ডিজিটাল মালে গজে গজে ডিজিটাল লেখা থাকবে, বেক্সি বল মালে অর্গেন্ডি বেক্সি একটা লেখা থাকবে প্রত্যেক মালে গজে গজে।
আচ্ছা ডিজিটাল সর্বনিম্ন টুকরা
এক গজ থেকে শুরু ডিজিটাল, এক গজ থেকে শুরু digital two part.
এক গজ থেকে শুরু। আচ্ছা Digital two part, ওড়না জামা সব থাকবে, গছও থাকবে,
হ্যাঁ ভাই মানে গজ গজ আর না ভাই গজ আর না থাকবে শুধু। হ্যাঁ হ্যাঁ জীবনে তো গজ, হ্যাঁ যেগুলো গজ, হ্যাঁ এটা দিয়ে বডি বানাইবো আর এটা অন্য
গছ আর ওড়না থাকবে। এটা গছ, এটা দিয়ে বডি, এটা হবে মানে সেটিং থাকতেছে একদম।
সেটিং থাকতেছে একদম।
এটা কত করে গছ পড়তেছে?
এই দেখেন এটা কত আছে পঞ্চাশ টাকা গজ, পঞ্চাশ টাকা গজ ডিজিটাল,
পঞ্চাশ। ডিজিটাল, ডিজিটাল থাকতেছে অনলি পঞ্চাশ টাকা নাকি?
অনলি পঞ্চাশ টাকা গজ। Mail bundle, bundle to bundle নিতে হবে, Bundle নিতে হবে।
Mail bundle to bundle. আচ্ছা ভাই, আপনি তো বললেন যে আপনাদের গোডাউনে বলে হিউজ পরিমাণ মাল আছে,
গোডাউনে ভাই ইউজ পরিমাণ মাল আছে, চলেন আপনাকে আমি গোডাউনে দেখাই।
এদের জল বেডে লেগে আমাদের গোডাউন, এই জায়গায় আমরা সব মাল স্টক করে স্টক করে তারপর আমরা দোকান থেকে সেল দিই।
গোডাউন নাকি ভাই? মানে এই জায়গায় মালগুলা কারখানা থেকে আগে এই জায়গায় আসে নাকি?
হ্যাঁ এই জায়গায় আসে, এই জায়গাতে আবার গোডাউনে যায়।
এই যে দেখেন এক একটা লট দেখেন, বিশাল বড় বড় লট থাকতেছে নাকি ভাই?
গোডাউন, হ্যাঁ ভাই সব বড় বড় সাইজের মাল, বিশাল সাইজের মাল।
এই আচ্ছা, এই কয়েকটা বান্ডেল একটু দেখায় দেন তো ভাই, কি কি মাল থাকতেছে গোডাউনে।
হ্যাঁ যে দেখেন
একদম মেল বান্ডেল,
একদম মিল বান্ডেল সেম নাই সেম আছে ভাই।
মানে যেভাবে আসছে ওইভাবেই।
এখান থেকে তারপর আমার দোকানে যাবে, যেভাবে ভাই সেভাবে
এই যে দেখেন একটাই কত বড় থাকতেছে দেখেন একদম।
যে রাশি মিলে থান থাকে আর কি ভাই।
ভাই রে ভাই দেখেন কি অবস্থা একদম দেখেন, দেখছেন মানে দুইটা ডিজাইনে দুইশো গজ,
মালের সাইজ ভাই দুইটা তিনটা ডিজাইনে দুইশো আড়াইশো একশো আশি গজ যা থাকে মিল বান্ডেল।
দুইশো আড়াইশো গজ থাকতেছে নাকি? এটা কত করে পড়বে ভাই?
এটা হলে গিয়ে আপনার আটত্রিশ টাকা গজ, আটত্রিশ টাকা গজ, দুই হাত বহর, এদের সব দুই হাত।
আটত্রিশ টাকা গজ, দুই হাত। আচ্ছা এটা
এটা আটত্রিশ টাকা গজ, এটা আটত্রিশ টাকা গজ।
এটাও আটত্রিশ টাকা থাকবে।
এ দেখেন এটাও দুই হাত, যেটা আমি দোকানে দেখাইছিলাম এটা এটা।
আচ্ছা এই যে যেগুলি দোকানে দেখছি ওগুলিরই বান্ডেল নাকি?
হ্যাঁ তারপরে এই জায়গায় দেখ এইগুলোই, এগুলো রেডি বান্ডেল, সব মিল বান্ডেল।
এই যে দেখেন সাইজ দেখেন একদম বড় বড় সাইজ।
মালের সাইজ
সর্বনিম্ন টুকরা কতটুক থেকে ভাই এগুলি?
সর্বনিম্ন টুকরো দুই গজ থেকে শুরু হইব, দুই গজ থেকে শুরু হবে।
দুই গজ থেকে শুরু হবে। এই যে এগুলি সাইজ, এই যে
আবার আস্তে আস্তে বান্ডেল যে চায় আস্তে বান্ডেল আসে, যেটা যে মিলে আসে মিলে দেখিয়া একই দাম।
একই দাম, মানে আস্তাটাও একই দাম।
দোকানে আসবো আস্তা মাল ডাঙ্গি থেকে যে মিলে নামে মিলে নিতে হইব। আস্তা মাল সবসময় নামে না, যে টাইমে আসে এই টাইমে নিতে হবে।
আচ্ছা মাঝে মধ্যে পাওয়া যায় আর কি।
মাঝে মধ্যে পাওয়া যায় খুব রেয়ার এটা।
এই যে দেখেন এগুলি সাইজ গুলি দেখেন মাছ, এই স্ট্রাইক আর এই স্ট্রাইক হলো আটত্রিশ টাকা।
সবগুলো সাইজ বড় বড় ভাই। এই স্টাইল আটত্রিশ টাকা গজ।
আচ্ছা তারপর
তারপরে আছে ভাই লেগে আপনার এটা পঁচিশ টাকা গজ, এগুলো সব পঁচিশ টাকা গজ।
পঁচিশ টাকা নাকি? সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হবে?
পঁচিশ টাকা গজ ভাই লেগে আপনার এক গজ থেকে শুরু হবে।
এক গজের থেকে টুকরা কাপড় হবে আর কি, ছোট ছোট টুকরা কাপড় হবে নাকি?
এক গজ টুকরা কাপড়, এটা এক কথা বলতে গেলে যারা টেলার্সের কাজ জানে তাদের জন্য খালি পঁচিশ টাকা গজ এটা।
পঁচিশ টাকা গজ থাকতেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই যে এটার নিচে কি এক কালার?
হ্যাঁ ভাই এক কালার মাল আছে আবার, এক কালার মাল এই জায়গায় আছে, আর এক গোডাউন আছে এই জায়গায় এক কালার মাল আছে।
আচ্ছা একটু এক কালার মাল থাকতেছে। এই যে এক কালার ভয়েল প্রবলেম নাকি?
এক কালার সব বয়েল পপলিন, সব বয়েল পপলিন এক কালার দোকানে আছে।
এই যেগুলি সব ভয়েল আর প্রবলেম থাকতেছে মাশাআল্লাহ। দেখেন এই যে সব ভয়েল আর প্রবলেম থাকতেছে। এগুলি কত করে ভাই?
এগুলো পড়বে আপনার ছত্রিশ টাকা গজ, অনলি ছত্রিশ টাকা গজ এগুলো সব।
অনলি ছত্রিশ টাকা গজ থাকতেছে, অনলি ছত্রিশ টাকা থাকতেছে।
এই যে এই জায়গায় আছে আমার আরেক গোডাউন আছে এক কালার, এক কালার সাফা আর আছে।
এই যে অনলি ছত্রিশ, এক কালার।